তুমি সনাতনীর পাশে এসে দাঁড়াও না, তুমি অন্ধ, তুমি চোখে দেখতে পাও না, কিন্তু শুনে নাও রাজা, আমরা সবাই কিন্তু তোমার মতন অন্ধ না, তোমার মতন অন্ধত্ব স্বীকার করি নাই আমরা। আমরা সনাতনী, আমরা সনাতনী চোখ দিয়ে আমরা আমাদের পরম পুরুষ ভগবান রামকে দেখেছি। নিজের অস্তিত্ব নাই, নিজের শেকড় নাই, নিজের শক্তি নাই, নিজেকে ধরবার মতন ক্ষমতা নাই, মাটির সঙ্গে আঁকড়ে ধরবে, নিজের ধর্ম নাই, এরা পরভোজী। ভীষ্মদেবের মতন এমন মহান সৎপুরুষ, সেও রাজার মতনই অন্ধ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এমন গুণী দ্রোণাচার্য কৃপাচার্যের মতন এমন সুশিক্ষিত জ্ঞানী, তারাও অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের মতনই অন্ধ হয়ে গিয়েছে। কেন? কাল বলেছিলাম এই কথাটা, যেই দিকে বৃষ্টি হয় সেই দিকে ছাতাটা ধরতে হয়। কিন্তু আমি বলবো এটা ঠিক নয়। হয়তো নিজের শরীরকে জল থেকে বাঁচানোর জন্য তুমি যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতাটা ধরলে ঠিক আছে, কিন্তু জেনে রেখো ওই ছাতা যেই দিকে বৃষ্টি সেই দিকেই ধরতে পারলেও, ধরতে হলেও কিন্তু তোমাকে তোমাকে দেখতে হবে তোমার পাশে আর অন্য কেউ ভিজে যাচ্ছে। তুমি নিজেকে বাঁচানোর জন্য যেই দিকে বৃষ্টি এসেছে, যেই দিকে হাওয়াটা এসেছে সেই দিকে ছাতাটা ধরেছ, নিজে হয়তো তুমি ভিজলে না, কিন্তু সবাইকে ভেজালে তুমি। তোমার দোষেই সবাই দোষী হয়ে গেল। তোমার জন্য সমাজ, দেশ বড় কঠিন একটা পরিস্থিতির শিকার হলো। সেই জন্য নিজের কথা বিচার না করে সমাজটাকে দেখতে হবে। আজ সবাইকে সচেতন হতে হবে। মহাভারতের এই পর্ব থেকে এইটুকু শিক্ষা নিতে হবে। আমাদের আসলে রং দেখবার সময় এখন আর নাই, এখন আবার ঢং করার সময় নাই, এখন আর লোভ করবার সময় নাই। এখন সময় স্বৈরাচারী শাসন থেকেই, স্বৈরাচারী কবল থেকে নিজেকে মুক্ত করা। আগে ধর্ম রক্ষা করা, তারপর রং ঠং দেখে নেব। আজকাল মানুষ রঙের বিচার করে, ধর্মের বিচার ভুলে গিয়েছে। আমি আমার পিতার সন্তান, আমি রামের সন্তান, আমি কৃষ্ণের সন্তান, সেটা ভুলে গিয়ে আমি হয়ে গিয়েছি ধর্মহীন। কেন ধর্মহীন কে বানালো? ধর্মহীন বানালো আমাকে লোভ, পদমর্যাদা। ধর্মহীন আমাকে বানিয়ে দিল আমাকে অন্ধ রাজা।
ধর্মহীন বানিয়ে দিয়েছে। আজকে আপনার কাছে অনুরোধ এটাই, আপনি আজ থেকে শিরদাঁড়াটাকে টান টান করে বসুন, শিরদাঁড়া সোজা করুন। বাঁকা হয়ে গেছে শিরদাঁড়াটা। শিরদাঁড়া সোজা যদি না করেছেন তবে আরো বাঁকা করে দেবার ব্যবস্থা করা হচ্ছে। সেই জন্য সবাই সোজা হন, বাঁকা হয়ে থাকার প্রয়োজন নাই। একদম ভেঙে গেছে, মানুষের শিরদাঁড়া নাই আর, পশুর শিরদাঁড়া বানিয়ে দিয়েছে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র। যদি সোজা হয়ে এখন না দাঁড়াতে পারেন, যদি সোজা সৎকর্ম যদি না করতে পারেন, সৎ সাহস যদি বুকের ভেতরে না থাকে, তবে বাংলাদেশের পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়িয়ে আছে। হুঁশিয়ারি হুঁশিয়ারি দিচ্ছি সবাইকে, অতি সাবধান, ভীষণ সাবধান। যা খুশি তাই হতে চলেছে, কিন্তু যা খুশি তাই হয়ে যাবে। এইবার বাঁচার একমাত্র উপায় হচ্ছে আমাকে আমাকে অন্ধ হয়ে থাকলে চলবে না। রাজার সঙ্গে তাল মিলিয়ে তাল মিলিয়ে চললে চলবে না। রাজা অন্ধ, প্রজা হয়ে আমরা অন্ধত্ব স্বীকার করে নেব, এটা চলবে না। রাজা তুমি অন্ধ হও, তুমি দেখতে পাও না ধর্ম, তুমি রাম শোনো না, কৃষ্ণ শোনো না, তুমি সনাতনীর পাশে এসে দাঁড়াও না, তুমি অন্ধ, তুমি চোখে দেখতে পাও না, কিন্তু শুনে নাও রাজা, আমরা সবাই কিন্তু তোমার মতন অন্ধ না, তোমার মতন অন্ধত্ব স্বীকার করি নাই আমরা। আমরা সনাতনী, আমরা সনাতনী চোখ দিয়ে আমরা আমাদের পরম পুরুষ ভগবান রামকে দেখেছি, মর্যাদার রামকে দেখেছি। হ্যাঁ, জেনে রেখো, এত সহজ না। অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের মতন চরিত্র থাকলে চলবে না। চোখ মেলে তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো। এই জন্য কারুর কারুর খাই, যার খাই তার গুণ গাইব না। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র গো, তোমার খাইছি, তোমার গুণ গাইব তো। কে খাওয়ায় কারে খাওয়ায়? লোভে পড়ে নিজেকে শেষ করে দিও না আজ, খুব সাবধান। পরান্নভোজী হইও না, পরভোজী হয়ে খুব একটা লাভ হয় না। গাছের ওপর গাছ উঠেছে, এটাও আলাদা একটা গাছ না গো? গাছের ওপর যে গাছ গজিয়েছে, দেখো দেখো কি সুন্দর দেখতে, সুন্দর, কিন্তু এর একটা বড় বদনাম আছে, একে পরভোজী বলা হয়।
এ পরেরটা খেয়ে দাপট করে, দেখ দেখ আমি নিজেরটা খাই না, নিজের শেকড় বাকড় নাই, নিজের শেকড় বাকড় যে মাটির মধ্যে দেবে সেটা নাই, নিজের অস্তিত্ব নাই। বলো না গো রাধে রাধে। নিজের অস্তিত্ব নাই, নিজের শেকড় নাই, নিজের শক্তি নাই, নিজেকে ধরবার মতন ক্ষমতা নাই, মাটির সঙ্গে আঁকড়ে ধরবে, নিজের ধর্ম নাই, এরা পরভোজী। পরভোজীরা কখনো পরোপকারে লাগে না। তুমি পরভোজী হয়েছ, পরেরটা খেয়ে খেয়ে বড় হবে। এবার সোজা হও, দাঁড়াও, শির দ্বারা টান টান করো, মানুষের মতন শির দ্বারা নাও। পরভোজীর স্বভাবটা পরিত্যাগ করে দাও, শক্ত করে আঁকড়ে ধরো মাটিকে। কাকে আঁকড়ে ধরবে? মাটিকে। এই পরভোজী কখনো মাটিকে আঁকড়ে ধরে না, দেশকে আঁকড়ে ধরে না, রাষ্ট্রকে আঁকড়ে ধরে না, ধর্মকে আঁকড়ে ধরে না। পরভোজী তো অন্য গাছকে আঁকড়ে ধরে, অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে আঁকড়ে ধরে। বলো না গো রাধে রাধে। ওর রসেই পুষ্ট হয়, ওর রসেই বড় হয়। অন্যের রসে বড় হলে চলবে আমাদেরকে? অন্যের রসে বড় হলে চলবে? আমরা সনাতনী না? আমরা স্বতন্ত্র না? আমরা স্বাধীন না? এখন স্বাধীন হও, স্বাধীন হওয়ার সময় এসেছে। এত সুন্দর কথা না বিদুর নীতি, এত সুন্দর নীতি। একটা নীতি যদি কেউ হৃদয়ে একটু স্পর্শ করে, বাস তার স্বভাব হয়ে যাবে কি? মানুষের স্বভাব। তার শির দ্বারা কোন শির দ্বারা হবে? পশুর শির দ্বারা হবে? মানুষের শির দ্বারা তৈরি হবে।